আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। দক্ষিণ চব্বিশ পরগনার KULPI বাসস্ট্যান্ডে আজ ভোররাতে একটি টেলারিং দোকানে হঠাৎই আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় দোকানের সমস্ত জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানে মূলত প্রায় সাত লক্ষ টাকার বিভিন্ন কোম্পানির অর্ডারের মাল মজুদ ছিল বলে জানা গিয়েছে। সমস্ত মাল পুড়ে যায়। তবে কী কারণে আগুন লেগে যায় তা এখনও জানা যায়নি। আগুনের লেলিহান শিখার জেরে পাশাপাশি আরও কয়েকটি দোকানে ক্ষতি হয়।